আমরা সবাই ইফতার
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের যাকে আবার শুভেচ্ছা আপনাদের মাঝে। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো কিসের ব্লগ সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এটা হলো মুত্তাকিনের বার্থডে ব্লগ। তো আজকে আমরা সবাই মিলে একটা ছোটখাটো অনুষ্ঠান করতে যাচ্ছি। তো কি কি অনুষ্ঠান করতে যাচ্ছি, কে কে আছে সেটার মধ্যে, সেটা তোমরা অবশ্যই দেখতে পারবে। আর এখনো কোনো ডেকোরেশন করা হয়নি, জাস্ট ওই কেক কাটবো, কি কি করব না করব, মানে একটু দুষ্টামি ফাজলামি করবো, সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা বিশেষ করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আমাদের ভিডিওতে, তাহলে আমরা নতুন নতুন ব্লগ দেওয়ার ট্রাই করবো। আর আপনারা কেমন ভিডিও চান সেটাও কমেন্টে জানিয়ে দিবেন। তো যারা যারা রেডি হয়নি তাদেরকে এখন আমরা ডেকে নিয়ে এসে আবার ব্লগে দেখাচ্ছি। তো চলুন।
আসসালামু আলাইকুম। আমার দুইটা মেয়ে, দুইটা মেয়ের বড় মেয়ের তিন মাইয়া এক ছেলে। ছেলের নাম হইলো মুস্তাকিন, মাদ্রাসা পড়ে। ছেলেটার আজকে আমার নাতিরে আমি একটা ছোট ছোট ফাংশন করতেছি। আর বড় মাইয়ার এক ছোট মাইয়া, ছেলে নাই। আর ওর একটা ই করতেছি, আমরা নিজেরা নিজেরাই একটু ই করি, আনন্দ করি। আমার তো আর কেউই নাই, চার নাতিন এক নাতি দিয়া আমরা এই অনুষ্ঠান করতেছি একটা। এই যে মনে করো বিউ মিউ করি, আর তো কেউই নাই। হ্যাঁ, নাই ছেলে নাই জামাই, নাতি গুলো আনন্দ করতেছি, নাতি নাত করলে বুঝছি না।
বলো।
কমতা কিন আমার নানু, কও আমার নানু ও দেখা। আসসালামু আলাইকুম।
সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের যাকে আবার শুভেচ্ছা আপনাদের মাঝে। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো সেই ব্লগটা হলো আমার ছোট ভাইয়ের বার্থডে। তো সেই ব্লগ নিয়েই চলে এসেছি। তো আমার নানু আপনাদের কিছু কথা শেয়ার করবে, তো সেই কথাগুলো আপনারা শুনবেন।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আমিও ভালো আছি। আমার নানা তুললে আমি সবাই এলে আমি একটু খুশি হয়ে আছি। এটাই আমার জীবন, এটা লিয়ে আমার সবকিছু। আপনি আমাকে দোয়া করবেন,
আপনারা সবাই আমার নানুর জন্য দোয়া করবেন, আমার নানু যদি আরো সুস্থ সবল হতে পারে, আমার নানু যদি ভালো মতো হাঁটতে পারে, আমাদের নিয়ে আরো হ্যাপি থাকতে পারে। আর এটাই হলো আমাদের পৃথিবী, এটাই হলো আমাদের এটিএম কার্ড, এটাই হলো আমাদের ব্যাংক, এটাই হলো আমার টাকার বান্ডিল, এই টাকার বস্তা, এটাই আমাদের সব। তো ওনাকে যদি আল্লাহ সারা বছর বাঁচতে দেয়, সারা বছর, সারা জীবন বাঁচে তো দান করুক, আমিন।
দেখছেন আপনারা কি প্রমাণিটা মারতাছে?
প্রমাণিটা না, আমরা সবসময় নানুকে এরকম ভালোবাসা দিই।
এটা হলো খাউনি, এটা হলো রাখুনি, এটা হলো মাজুনি।
এখানে আমরা
ফ্যামিলি মিলে এখানে এখন একটা বার্থডে পার্টিতে আছি।
মিতু হোসেন নাই আমাদের মাঝে, চলে যান।
আজকে আমাদের এই ছোট্ট পিচ্চির বার্থডে, তার জন্য আমরা আজকে হ্যাপি বার্থডে।
দাঁত নাই তাও আবার।
Happy happy birthday.
Happy happy birthday.
Happy happy birthday.
Happy happy birthday.
Happy birthday.
আমি ইফতা।
আমি মিতু।
আমি মেরা।
আমি ঝুমু। আমি জান্নাত।
আমি সাইমা।
আমি ঋতু।
ইফতার আম্মু। ইফতা।
আমি আম্মু।
নাতন।
এটা আমার নাতি।
আমি মুস্তাকিম হোসেন।
আমি নুপুর।
আমরা সবাই ইফতার ফ্যামিলি।
ইয়ে!
এটা হচ্ছে আমার মা পৃথিবী।
ইয়ে, ইয়ে, এটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ড।
Happy happy birthday.
আমার হয় না।
এই আর রস নিলাম আমার নাতি রে।
কে কে লাগালে? কে কে
ও, ভিডিও।
কেক পরে দেবো, কেক পরে দেবো। কেক
এটা হলো আমাদের ফ্যামিলি, আর এখানে হলো আমরা। কিন্তু এখানে একজন মিস, সেটা হলো আমার আব্বু।
এটা ছোট সদস্য।
আমার আব্বু মিস।
আচ্ছা,
চালিয়ে।